এই দাঁড়াও, তাকাও।
একটু
ভিডিও হচ্ছে, করো। তাই বলে ওরম ওরম জোর দিও না। তাই বলে আমার তো হাত চাপতে ভয় লাগে।
দাঁড়াও।
পিউ সুদা খেয়েছে।
রেডি করে নিবো ভিডিওটা।
বৌভাতের যেদিন নিয়ম পর্বগুলো ছিল সেদিন আমাদের ওই বাড়ির থেকে ফুলমালা নিয়ে এসেছিলো, তো সেগুলোই এখন আমার পিসি শাশুড়ি এবং কাকি শাশুড়ি দুজনে মিলে আমাকে পরিয়ে দিচ্ছিলো। আর আজকের যে ড্রেসপত্র যা ছিল সব কিছুই আমার ওই বাড়ির থেকে দেয়া, সেগুলোই ফুল টুল দিয়ে মানে আজকে হচ্ছে সেই নিয়ম পর্ব।
আমার আবার কিরম যেন পাচ্ছে।
শনিবারের দিন আমাদের সমস্ত কিছু করা হয়েছিল, যেহেতু ভাত কাপড়ের অনুষ্ঠান আমাদের শনিবারের দিন হয়েছিল, তাই ওই দিনই রাত্রিবেলায় নিয়ম পর্বের কাজগুলো আমরা কমপ্লিট করে রেখেছিলাম। যাই হোক, গয়নাগাটি পরে নিলাম, I mean ফুলের যেসব গয়নাগাটি ছিল সেগুলো পরে নিয়ে বসে পড়েছিলাম। আর খাটটা ঠিক এরকমভাবে সাজানো হয়েছিল, একদম নর্মাল বা সিম্পলভাবে, যেহেতু কালকে আবার খাট সাজানো হবে, তো আজকের স্পেশাল দিনটা ঠিক এইভাবেই আমরা কাটিয়েছিলাম। আর তার মধ্যে স্পেশালের দিনের মধ্যে তো তোমরা অলরেডি আগের ভিডিওতে পেয়ে গেছিলে, কাকি এবং কাকা মানে দুজনারই অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়েছিল। ওনাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়ে যাওয়ার পরেই অতএব প্রায় 11:30 সামথিং কি 12টা এরকম বেজে যাওয়ার পরে আমরা এরম রেডি হই, রেডি হয়ে তারপরে আর কি ঘরে আসি। যাই হোক, এই যে আমাদের আর কি দিনের দিনের যে ড্রেস কোড ছিল, তো কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্টে জানিও। এইটা আমাদের বৌভাতের দিনের আর কি রেডি হওয়ার পরের ফুল সাজ, তো কেমন কি লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, এখানে তোমাদের দাদাভাই আর আমি দুজনেই বসে রয়েছি। আর এখানে যেসব নিয়ম পর্বের কাজগুলো ছিল সেগুলোই একে একে করে নেবে। আর আমারে বলে দিচ্ছিল, আমাদের দুজনকেই কাকিমারা বলে দিচ্ছিল, যেহেতু বড়রাই জানে যেগুলো সেগুলোই নিয়ম কাজগুলো নিয়মের যা যা করতে হয় বলবে। তো একে একে তিনবার আমরা মালা বদল করে নিয়েছিলাম, যেটা বিয়ের দিনও আমাদের হয়েছিল। তারপরে এই আজকে দ্বিতীয় দিন হচ্ছে। আর মানে এই সময়টায় কী বলো তো, একটুখানি মানে হটনট এরকম একটা জিনিস সিচুয়েশানে পড়ে গেছিলাম, মানে কি হচ্ছে কি না কিছুই বোঝা যাচ্ছে না, চুপচাপ আছি, যা যা বলছে সেরকমই সব এক এক করে করাচ্ছিলো। হ্যাঁ, আর এইদিকে মালা তিনবার বদল করে নেওয়ার পরে মিষ্টিমুখ করা হবে। আর আজকেই সে
না, এটাই খাওয়াতে হয়, এটা তো তোমার বাড়ি থেকে পাঠানো আছে।
এত পরিমাণে বিয়ের আগের দিন থেকে মিষ্টি খাওয়া শুরু হয়েছে, আর এই দিনটায় মিষ্টি খেতে ইচ্ছাই করছিল না। শুধু ওই নিয়ম রক্ষার কারণে তোমাদের দাদাভাইকে বললাম আমার অল্প একটুখানি টুকরো মিষ্টি দিও, আর ওরে আমি পুরো হাফের হাফ মিষ্টিটাই দিয়ে দিলাম। তাই আমি যে তুমি খাও, নতুন জামাই এখন নতুন হয়েছো, নতুন বর, তুমি খেয়ে নাও।
একটু উপর।
যাই হোক, ওর কাছে যে বিয়ের জাতাটা ছিল, I mean ওটাকে জাতাই হয়তো বলে, তো ওইটা দিয়ে এখন ও আমার এই টানা সিঁদুরটা কেটে দেবে। তারপরে আমি কালকে থেকে হাফ সিঁদুর পরবো, মানে এই কপালের ওখান থেকে আর এতটা টানা সিঁদুর পরতে হবে না। যাই হোক, মিষ্টি খাওয়ার পরে জল খাইয়ে দিচ্ছে। আর আমাদের মধ্যে এইবারের মধ্যে অত ছিল না যে চুল খুলে পা মুছিয়ে দেওয়া বা পান খাওয়ানো বা দুধ খাওয়ানো, এইসবের কোনো নিয়ম ছিল না। যতটুকুনি যা ছিল সেগুলোই। আর এই দেখো তোমাদের দাদাভাই ওই জাতাটা দিয়ে আমার ওই সিঁদুরটা কেটে দিচ্ছে। ব্যাস, কালকে থেকে, কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে আমি ওই কপাল টানা সিঁদুর আর পরবো না, হাফ সিঁদুর পরবো। যাই হোক, এখানে করে দিল। আর তোমাদের দাদাভাই বলছে যে না উঠেছে উঠেছে, ও মানে জাতায় সিঁদুর লেগেছে কিনা দেখে নিচ্ছিল। যাই হোক, আমি বলছিলাম তুমি আমার কপাল কেটে দিলে, এরকম এরকম কথা চলছিল, পাকামো চলছিল। যাই হোক, তারই মধ্যে কয়েকটা পিকচার তুলে নেওয়া হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার বৌভাতের দিনের মানে ফুলশয্যার দিনের খাট সাজানো আমাদের দুজন, এই যে। অতএব কেমন লাগছে কমেন্টে জানাবো। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকে। Hey everyone, good morning, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আগের দিনের বৌভাতের ভিডিও দিয়েই আর কি ব্লগটা স্টার্ট হয়েছিল, বাট কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, তো আগে ইন্ট্রোটা দিয়ে নিলাম, মানে ভিডিওর প্রায় শেষ পজিশানে এসে ইন্ট্রোটা দিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা এন্ড অবধি দেখতে থেকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে, যাই হোক ফ্রেশ হয়ে তারপরে ভিডিওটা অন করি। আর এই যে আজকের আমার পরের দিনের লুকটা এরকম ছিল, আর কীরকম কী ডেকোরেশন হয়েছে বাইরের পজিশানগুলো সেগুলো আর কি তোমাদের সাথে ঘুরিয়ে নিজেও দেখে নিই, তোমাদের সাথে শেয়ারও করে দিই। যাই হোক, আমার মেন গেটটা এরকম সাজানো হয়েছিল। তারপরে ঢোকার রাস্তা দিয়ে, মানে যে জায়গায় আমি বসবো সেই রাস্তা দিয়ে এরকম রাইস দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এই পাশে যেগুলো রয়েছে ছোট ছোট যেই স্ট্যাটাসের ছিল, এগুলো স্টলে বসবে, খুবই সুন্দর। এখানে পকোড়া হবে, ফুচকা হবে, তো বেশ ভালোই আজকের দিনটা কাটবে আর কি। যতটুকুনি যে ভিডিও ক্লিপগুলো আছে সেগুলোই এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সকলেই সবার কাজ নিয়ে ব্যস্ত রয়েছে, যে যার কাজে ব্যস্ত, অনেক দায়িত্ব আছে আজকের দিনের। আর যাই হোক, এখান আমার যে জায়গাটায় আমি বসবো আর কি, যেখানে রিসেপশানটা হবে, আমি যে জায়গায় বসবো এই দিকের ঘরগুলো দেখাচ্ছিলো, আর ওই জানলা দিয়ে আমি আমার এই যেই বোন ভিডিও বানাচ্ছিলো ওকে বললাম ভিডিওগুলো পরে আমাকে সেন্ড করো। যাই হোক, এই যে আমি যে জায়গায় বসবো সেই জায়গার ডেকোরেশনটা এরকম হয়েছে, কেমন কি হয়েছে না হয়েছে কমেন্টে জানিও। যাই হোক, তারপরে আবার একটুখানি ভিডিওটা অন করে নিলাম। আর এখানে একা একা বসেছিলাম, তাই সেই মুহূর্তে আর কি ক্যামেরা বন্দি করে নিয়ে সকলে মিলে চলে আসলাম সকালের ব্রেকফাস্ট করতে। এখানে গরম গরম লুচি আর আলুর তরকারি করেছিলাম। যাই হোক, সকালের খাওয়া দাওয়ার পর্বটা কমপ্লিট করে নিয়ে তারপরে আবার কথা হচ্ছে। আর যাই হোক, এখানে দুই ননদ বসে রয়েছে, আর ওইদিকে দেওররা সব পরিবেশন করছে। এখানে তোমাদের দাদা ভাইয়ের আমি বসে আছি। যাই হোক, প্রথমের এই ক্লিপটা আর কি অন্ধকার অন্ধকার এসেছিলো, আর এখানে ওই বোনটা আর কি ভিডিও শ্যুট করে দিচ্ছিলো, ওই ক্লিপ তুলে দিচ্ছিলো।
আর একবার খাওয়াও,
তোমার আলু না, তরকারি আলু।
যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
খাওয়াও না। এই তুই খাওয়া, ও খাওয়ার জন্য ব্যস্ত।
আমার টাইম নেই। হ্যাঁ,
আরে নে, দে তুই।
এখনো বলছি মাংস কিছু করেনি, এখন মাংসের ওখানে যাবো।
মনটা কেমন কেমন করছিলো। আর এদিকে পাপাও ছিল ভিডিও কলে। যাই হোক, বাড়িতে সকলেই ছাদের উপর বসে খুবই মজা করে নিচ্ছিল। আর আজকে আমাদের ওই বাড়িতে চিকেন রান্না হবে, তো সকলে মিলে ছাদের উপরে রান্না টান্না হচ্ছিলো, রান্নাবাটি হচ্ছিলো, সেগুলো আর কি প্রসেসিং চলছিল। সেই মুহূর্তে আমাকে ভিডিও কল করেছে। যাই হোক, পাপাকে আমার প্রায় 2 থেকে 3 দিন দেখা হয়নি, মনটা কেমন কেমন লাগছিল, ওই জন্য ভিডিও কল করে ওর সাথেও কথা বলে নিলাম। ইদানিং তার মাঝখানে মায়ের সাথে, বাপির সাথে, সকলের সাথেই ফোনে কথা বলে নিয়েছিলাম ভিডিও কল করে। যাই হোক, এদিকে পুচুও বসে রয়েছে, ভাগ্নে আর পাপা রয়েছে, সকলের সাথে কথা বলে নিলাম। আর ছাদে ভীষণ পরিমাণে মানে সকলে মিলে ওই বাড়িতে সবাই হইচই করে রান্নাবান্না চলছে। যাই হোক, এখানে মেজদির সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। আর চলে আসার পরে, এই বাড়িতে আসার পরে মনটা একটু কেমন কেমনই ব্যাকুল ব্যাকুল লাগছিল, যে এতটা বছর, প্রায় 24-25টা বছর ওই বাড়িতে সবার সাথে কাটিয়ে এসে 2 দিন হলো আমি এই বাড়িতে এসেছি, কেমন কেমন একটু ফিলিংস হচ্ছিলো। যাই হোক, কিছু করার ছিল না। আর এইদিকে আমার ননদ আমার জন্য একটা গিফট এনেছিল, সেটাই আর কি আমাকে দিয়েছিল।
না তুমি ঢোকা হচ্ছে, একটু করো ভিডিও করো।
তো আমি বললাম পরিয়ে দেওয়ার জন্য, ও সেটাই আর কি করছিল, পরিয়ে দিচ্ছিল।
তাই বলে ওরম মোরাম জোর দিও না।
আর গিফটটা আমার খুবই পছন্দ হয়েছে, যে কোনো গিফটই খুব ভালো লাগে, তাই না? উপহার পেতে সকলেরই খুব ভালো লাগে।
আমার তো হাত চাপতে ভয় লাগছে।
যাই হোক, জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, ও সেটাই পরিয়ে দিচ্ছিল, বেশ আনন্দ করছিলাম।
আটার সাইজ তো নিয়ে আসতাম,
যাই হোক, ফাইনালি এটা পরা হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ হ্যাঁ,
আর সাথে এখানে পরিয়ে দিয়েছিল, তারপর দাদা বলল বস দুজনে মিলে একটুখানি, আমি বললাম ছবি তুলে দেওয়ার জন্য।
যা বলি পাশে যা।
যাই হোক, দেখতে থাকো।
এই যা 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 যা, পাশে যা, যা যা, এই যা, ছবি তুলবো, এই দেখ ছবি তুলছে, যা।
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
কি পাগল, যা।
কালো কালো আসছে।
এইদিকে ব্যাক সাইডে কালো আসবে, ফ্রন্ট ক্যামেরাতে তাহলে আসবে, উল্টো সাইডের লাইটে।
হ্যাঁ আমি জানি। যা, তুই কি খাচ্ছিস?
এবার হাত তোলো।
কি খাচ্ছিস?
এ বৌমা খেয়েছে সকালে আজকে?
হ্যাঁ।
বিয়ের পরে ফাইনালি হাত ভর্তি শাখা, পলা, নোয়া, চুড়ি ভর্তি।
লুচি খেয়ে কালো হয়েছে। জানো?
প্রত্যেকটা মেয়ের বিবাহিত জীবনের পরেই দেখতে খুব সুন্দর লাগে হাতটা।
লুচিটা খেয়ে ইয়ে হয়েছে। আমার মনে হয় রাত্রিবেলা।
আর এখানে তোমাদের দাদাভাই আর কি ওর বৌদিরে প্রণাম করে নিচ্ছে, মানে দিদিভাইকে প্রণাম করে নিচ্ছিলো, সেটাই আর কি ক্যামেরাবন্দি। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো খুবই ভালো লাগে। ভিডিওটা আর বেশি লং করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।